ওই সোহেল সোহেল রে।
অজ্ঞানতা হঞ্চে আঘাত, অস্ত্র তোমার কই? অস্ত্র তোমার লেখাপড়া, অস্ত্র তোমার বই, অস্ত্র তোমার বই।
সোহেল, গরুকে খাবার দেওয়া হলো? যা এবার মাঠের দিকে যা, মাঠে ধান কাটছে, তাড়াতাড়ি যা।
বাইরে দুজন লোক এসেছে, তোমার সাথে দেখা করবে।
কাজের দিনে এখন আবার কে এলো রে? যা তাদের ডেকে নিয়ে আয়। নমস্কার, আপনাদের বাড়ি কোথায়? আপনাদের তো
আমাদের সরকার ট্রেনিং দিয়ে পাঠিয়েছে, আমরা এই অঞ্চলের নিরক্ষর লোকদের স্বাক্ষর করব।
সাকনি?
স্বাক্ষর মানে যে সকল লোকেরা লেখাপড়া জানে না তাদের আমরা লিখতে ও পড়তে শেখাবো।
আমি শিখবো আব্বা।
তুই আমাদের মধ্যে কথা বলিস না, যা তুই মাঠে যা।
আচ্ছা, আপনার কটি ছেলে? তারা কি কাজ করে?
Hello hello.
আপনারা লেখাপড়া জানেন?
আমার তিনটি ছেলে ও মেয়ে তিনটি। মেয়েদের বিয়ে হয়ে গেছে। আমি লেখাপড়া জানি না, আমার ছেলেরাও লেখাপড়া জানে না।
আপনি ও আমরা আপনাদের লেখাপড়া শেখাবো।
কি বললেন? লেখাপড়া? আমরা চাষা মানুষ, লেখাপড়া শিখে আমাদের কি হবে জানেন? লেখাপড়া আমাদের নয়, ওটা বড় লোকেদের। আর আমরা লেখাপড়া শিখেই বা কি কাজ করব। লেখাপড়া না শিখেই তো আমাদের সব কাজ হয়ে যায়। এই তো সেদিন বড় ছেলে দিল্লি থেকে চিঠি এলো, মাস্টার নিয়ে চিঠিটা পড়ালো, এতে আমাদের কোনো অসুবিধা হলো না। আবার যখন লোন নিতে হয় তখন টিপসই দিয়েই হয়ে যায়, এতে কোনো অসুবিধা হয় না। আবার যখন চৌকিদারকে ট্যাক্স দিই তখন রহিম মাস্টারকে একশো টাকা দিয়ে দরখাস্তটা লিখিয়ে দিই, এতেও আমাদের কোনো অসুবিধা হয় না।
আপনাকে প্রতিটা কাজেই পরনির্ভরশীল হতে হয় এই লেখাপড়া না শেখার কারণে।
আরে আপনি যে চোখে থাকতে অন্ধ।
আমি নাকি অন্ধ যান যান আমাকে এসব কথা না বলে অন্য কোথাও যান আমরা কেউ লেখাপড়া শিখবো না।
আমি শিখবো আব্বা আমাকে ভর্তি করে দাও না আমার পড়ালেখা শেখার।
খুব ইচ্ছে করছে।
তুই মানে পড়ে উকিল ব্যালিস্টার হবি? কত যে ব্যালিস্টারের বেটা ব্যালিস্টার। যা তুই এক্ষুনি যা, তুই আমাদের মধ্যে থাকবি না।
আপনি এই এলাকার মোড়ল অর্থাৎ বিচারক, আপনি কখনো বিচারে যান না?
হ্যাঁ যাই।
সেখানে সালিশনামা লেখালেখি হয় না?
হয়।
টিপসই দেন না?
হ্যাঁ দি।
আপনাকে মশাই একদিন জেলে যেতে হবে।
আমি কি চোর? আমাকে জেল?
জেনে রাখুন, অন্ধের মতো যারা টিপসই দেয় তাদের একদিন না একদিন এই রকম বিপদে পড়তে হবে।
কেমন কেমন করে?
এই বিচারে সালিশনামা অন্যভাবে লেখা, সই করে সেটা যখন কোর্টে যাবে তখন তাতে আপনি অপরাধী হবেন।
মোড়ল সাহেব, আপনার চিঠি।
সত্যি তো? এবার এই চিঠিটা কাকে পড়াই? হ্যাঁ এই তো আপনারা আছেন, একটু চিঠিটা পড়ে দেন তো।
ছিড়বি ওটা ছিড়বি
সর্বনাশ হয়েছে, সর্বনাশ। আপনার বড় ছেলে দিল্লিতে থাকে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনাকে দু হাজার টাকা নিয়ে খুব তাড়াতাড়ি যেতে বলেছে। না নিয়ে গেলে হয়তো আপনার ছেলেকে আর কোনোদিন দেখতে পাবেন না।
হায় রে, আমার ছেলের অ্যাক্সিডেন্ট, আমি এখন কি করি, কোথায় যাই? আমি কি আমার ছেলেকে আর কোনোদিন দেখতে পাবো না?
কি আর করবেন, যান কারো কাছে টাকা ধার করেন। এই অবস্থায় তো আমা- আপনাকে যেতেই হবে।
এই গরিবকে আর কে টাকা ধার দিবে? কেন তুই মাটি কাটতে গেলি রে? আমি কি আমার ছেলেকে আর কোনোদিন দেখতে পাবো না?
ওঠো ওঠো, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আপনি কি আমাকে টাকা দিবেন?
না, টাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি। আপনাকে চিঠিটা পড়ে যে কথাগুলো শোনালাম তা সব।
লেখাপড়া শিখে কি লাভ এবার বুঝলেন তো? তাই বলছি আপনারা আমাদের সেন্টারে ভর্তি হয়ে যান, আমরা আপনাদের লেখাপড়া শেখাবো, নয়তো আপনা আপনারা সারা জীবন ঠকবেন।
হ্যাঁ, আপনারা সত্যি বললেন। আমরা আগামীকাল যাব এবং আমি আর আমার ছেলে লেখাপড়া শুরু করব।
আগামীকাল আমাদের ভাকরি গ্রাম পঞ্চায়েত অফিসে এসে নাম লিখিয়ে দেখবেন, কয়েকদিনের মধ্যেই আপনি লিখতেও পড়তে পারছেন। তবে আমরা আসছি, এবার অন্য গ্রামে যেতে হবে।
আসুন, আগামীকাল আমরা লেখাপড়া শিখব এবং আর অন্ধ হয়ে থাকবো না।
তবে আমরা চললাম।
তবে আমরা।
সোহেল, ওই সোহেল।
কি হলো আব্বা?
চল লেখাপড়া শিখতে।
আব্বা, আমি লেখাপড়া শিখবো না।
কি বললি তুই? লেখাপড়া শিখবি না? লেখাপড়া না শিখলে সারা জীবন আমার মতো অন্ধ হয়ে থাকবি। কি লেখা আছে তাও পড়তে পারবি না। চল আমরা লেখাপড়া শিখতে যাব।
চলো আলোর সন্ধানে।
চলো আলোর সন্ধানে।
এইমাত্র।